তো বন্ধুরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বাপের বাড়ি ডক্টর দেখানোর জন্য। তো চলো তোমার সাথে থাকো, দেখতে থাকো।
তো বন্ধুরা রেডি হয়ে একদম ভোরবেলায় বেরিয়ে পড়েছি, বাপের বাড়ি যাচ্ছি আসানসোল, আর সেখান থেকে যাব ডক্টর দেখাতে। তো আমার মাসে মাসে ডক্টরের চেক আপ থাকে, তো আমি আসানসোলে যেহেতু দেখাচ্ছি সেই জন্য আসানসোল আমাকে মাসে মাসে যেতে হয়। তো দেখো তখনও রোদটা ওঠেনি, আর এখানে অনেক গরু যাচ্ছিলো, সেটাও আমি একটুখানি তুলে নিয়েছি। আর আমাদের পুরুলিয়ার রাস্তাঘাট কিন্তু খুবই সুন্দর, দারুণ। তোমরা যদি কেউ দেখতে চাও আমাদের গ্রামের ব্লগ, তাহলে কিন্তু আগের ভিডিও দেখতে পারো, না হলে পুরনো ভিডিওগুলো এই নতুন করে ভিডিও দেবো, তোমরা দেখে নিও। তো দেখো একটা দোকানে বসে চা খাচ্ছি। তো আমি নিয়েছি রাশিয়ান বিস্কুট, আর ও নিয়েছে একটা কি বিস্কুট জানি না। তো চাটা খুবই টেস্ট করে। এটা হচ্ছে রঘুনাথপুর, যারা পুরনো বন্ধু আছে তারা জানো যে আমরা এখানে এসে চা খাই। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে বলো, ও তো বলছে এখানে চা তো সবসময় ভালো লাগে। তো দেখো ও চা খাচ্ছে, তারপর আমি খাবো, এবার তোমরা দেখতে থাকো।
হুম। হ্যাঁ, চা দিয়ে বিস্কুট, বাবা কি আনন্দ! ও
চায়ের দোকানে একটা পাগল ছিল, ওইটাকেও একটু বিট্টু তুলে নিয়েছে। পাগল হতে পারে কিন্তু পয়সাটা ভোলেনি। কত লাখ কত লাখ করে যে কী বলছে, কী যে হিসাব করছিল, এত লাখ এত লাখ এত কোটি এত লাখ, তো সেটাই বিট্টু তুলেছে একটুখানি, কথাগুলো ওঠেনি। তো দেখো কেমন ঝাপাতে ঝাপাতে লাফাতে লাফাতে আসবে আর আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে যাবে। পাগল হলেও ক্যামেরাটা কিন্তু দেখতে ভুলেনি যে আমার ভিডিও হচ্ছে। তো দেখো কী যেন একটা বিট্টুকে বললো, একবার যাচ্ছে আর একবার আসছে, একবার যাচ্ছে আর একবার আসছে।
50,000 থেকে শুরু, 1 লাখ কোটি টাকা কোটি এখানে হিসাব করছে।
আমরা খুব বেশ মজাই পাচ্ছিলাম চায়ের দোকানে বসে বসে, ওকে দেখতে দেখতে বেশ মজা পাচ্ছিলাম আর খাচ্ছিলাম।
মুখে সম্মান কি লোক রে ভাই।
তো এখনও পর্যন্ত বাইরে গিয়ে সেরকমভাবে ক্যামেরাটা ধরে কথা বলতে মানে লজ্জা লাগে, তো ক্যামেরা ধরে কথা বলি না, এরকম ওপর থেকে ভয়েস দিই। তো দেখো আসানসোল পৌঁছে গেছি। এটা হচ্ছে আমাদের সবথেকে বেস্ট দোকান মাধুরী, ছোলা বাটার জন্য বিখ্যাত। তো সেখান থেকে কিছু ছোলা বাটুরা নিলাম, ভাবলাম যে এখানে বসে কেন খাবো, চলো বাড়ি গিয়েই যাবো, অনেক তো সকালে বেরিয়েছি তো, তো ওই জন্য বাইরে আর খেলাম না, একদম বাড়ি গিয়েই খাবো। তো দেখো সেই ছোলা বাটুরা প্যাক করিয়ে নিচ্ছি, ওটা ঘরে গিয়ে খাবো। যা টেস্ট করে না বন্ধুরা। আর ওই লোকটা দেখো ব্লু কালারের গেঞ্জি পরে ও আমার দিকে তাকিয়েই আছে, ও ভাবছে কী করছে মেয়েটা, ক্যামেরা করছে কেন। তো যাই হোক, তো দেখো আমাদের বাড়ি পৌঁছে গিয়ে ওগুলো সব রেখে আমি কিন্তু ডক্টরের কাছে চলে যাচ্ছি। ভীষণ রোদ, ভীষণ রোদ, তো ডক্টরের বাড়িই যাচ্ছি। তো দেখো ডক্টরবাবুর গ্রাম এটা, গ্রামটার ভেতরে গিয়ে ডাক্তারের চেম্বারে যাব। তো চেম্বারে অনেকগুলি পেশেন্ট ছিল, তো চলো ডক্টরটা দেখিয়ে নিই, তারপর কি হয়েছে তোমাদেরকে সব কিছুই বলবো। তো যারা আমাকে অভিশাপ দিয়েছিলে যে বাচ্চা না হওয়ার কথা, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলি যে শকুনের অভিশাপে কখনো গরু মরে না, এটাই হচ্ছে ব্যাপার। তো ডক্টরের কাছে আছি, মায়ের ভরসাতে আছি, কৃষ্ণকালী মাকে ডেকেছি, আশা করি সব ঠিক হবে। তো দেখো এটা একটা কানের মেশিনের ব্যাটারি, মানে কানের মেশিনে যে ব্যাটারি হয় সেটা নেওয়ার জন্য এটা বার্নপুরে এসেছিলাম। তো সেই ব্যাটারি বিট্টু কিনছিল, ওটা একটুখানি আমি তুলে নিয়েছি।
তো বন্ধুরা আমরা এই যে মায়ের কানের মেশিন ইয়ে ব্যাটারি নিলাম, তারপরে এবার যাচ্ছি। এখন আমরা আছি বানপুরে, না বানপুরে কোর্ট মোড়ের কাছে চেপে গেলাম, এবার যাচ্ছি।
কোর্ট মোড়।
তো দেখো সব কিছু চলে এলাম বাজার টাজার ঘুরে, ডক্টর দেখিয়ে বাপের বাড়ি। তো দেখো বেশিটা লাগানো হচ্ছে, এখনও কানেকশান হয়নি। আর আমাদের একটা মানে কি বলবো, গরমে সবথেকে বেস্ট ড্রেস হচ্ছে নাইটি। তো আমি নাইটি পরে তোমাদেরকে সব কিছু দেখাচ্ছি। এই টেবিলটাতে যেহেতু খাওয়া দাওয়া হয় না, সেহেতু টেবিলটা ধুলো পড়ে গেছে, খুব বেশি একটু ওপরে ওঠাও হয় না। এটা হচ্ছে ওপরের রুমগুলো। তো সেটা আর আমার সবথেকে প্রিয় মানে আমার দিদির মেয়ে এসছে, তো ওকে ক্যামেরাটা বললাম তুই ধর, আমি একটু ভিডিওগুলো করি। তো এরকম ক্যামেরা ধরার লোক তো পাওয়া যায় না, আর আমার বাপের বাড়ি গেলে বিট্টুকে পাওয়া যায় না, ও মায়ের সঙ্গে সঙ্গে ঘুরতে থাকে, না হলে এখানে সেখানে ওকে একদম খুঁজে পাওয়া যায় না। আর রুমটা কেমন গুছিয়ে রাখা হয়েছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। আর সত্যি কথা বলতে কী বলতো, বাপের বাড়ি যখন অনেক দিন পর পর যাই তো তখন কিন্তু মানে থাকা হয় না, যায় তখন কিন্তু বেশ ভালো লাগে। এই কারণেই, কারণ থাকলে কি বলতো মানে আসি যায় ওটাই ঠিক আছে, থাকলে যখন ঘুরে চলে আসি তখন কিন্তু মনটা খুব খারাপ লাগে। একটা মেয়ে সেই প্রবলেমটা বুঝবে। তা আমার আয়না দেখার শেষ হচ্ছে না, বারে বারে আয়না দেখছি আর মনাইকে বলছি একটু ফটোটা তোল।
তো দেখো এবার যাবো ছাদের উপরে, তো তোমরা আমার সাথে আসো, একদম ওপর ছাদে যাবো। আমাদের ওপর থেকে কিন্তু ভিউটা খুব সুন্দর, চারিদিকে ভিউটা খুবই সুন্দর। তো দেখো যাচ্ছি ছাদের উপরে, তোমরাও সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা আমার বাপের বাড়ি হোম ট্যুর দেখোনি তারা দেখবে, হোম ট্যুর বলে দেওয়া আছে একদম প্রথম দিকে, তোমরা অবশ্যই দেখে নিও। আজকে আমি হোম ট্যুর দিচ্ছি না, সবাই শুয়েছিল ওই জন্য। তো দেখো আমি ছাদের মধ্যে উঠছি, আর এই যে উঠে উঠে যাচ্ছি ছাদের মধ্যে। আর ওকে একটু বললাম তুই তুল, তুই তুলতেই থাক, আর আমি ভিডিও করতেই থাকি। তো দেখো এখান থেকে আমাদের বাড়ির পেছন দিকটা কতটা সুন্দর দেখায়। এর পেছনে কিছু শ্মশান আছে, ওই যে বাঁশ গাছটা দেখতে পাচ্ছ, ওই বাঁশ গাছটা পেরিয়েই কিন্তু শ্মশান আছে। আর ওইখানে কিন্তু পুকুর, এখানে একটা দেখো বাড়ির পেছনে পুকুর, আর বাড়িটা ওইদিকে একটা পুকুর। খুব সুন্দর একটা জায়গা। এই পুকুরে কিন্তু অনেক ছোটোতে মাছ ধরেছি বন্ধুরা। এই পুকুরটা কিন্তু অনেক মাছ পাওয়া যায়। এটা আমাদেরই পুকুর ছিল, এখন আমাদের আর নেই, এটা আমাদেরই পুকুর ছিল। তো এই যে জায়গাগুলো দেখছো আশেপাশে, একটু পরে তোমাদেরকে দেখাবো, ওই জায়গাগুলো কিন্তু আমাদেরই ছিল। এই যে একটা পুকুর দেখতে পাচ্ছ, ওই যে দূরে, ওইটা একটা পুকুর, ওখানে অনেক স্নান করে। এই যে মাঠে দেখো, এই যে সব ছেলেগুলো খেলতে খেলতে আসছে, এই পুকুরে পা হাত ধোবে, তারপর বাড়ি যাবে। চারিদিকে জায়গাটা খুব সুন্দর। আর তখনও পর্যন্ত দেখো সূর্যদেব কিন্তু মানে ডোবেনি, তখনও পর্যন্ত মাথার উপরে ছিল, আর গরম কিন্তু প্রচুর ছিল। এই যে দেখো আমরা কায়স্থ ঘর কিন্তু এই দুটোই, এই যে এই ঘরটা আর এই যে সাদা রঙের বিল্ডিং দেখতে পাচ্ছ, এই যে দুটো অরেঞ্জ আর সাদা, এই দু ঘরই আমরা কায়স্থ আছি এখানে, আমাদের একটা গোষ্ঠী আমাদের বলতে পারো। তো সে আমি দেখছিলাম যে বৌদি আছে কিনা, উপর থেকে বৌদিকে খুঁজছিলাম, তো বৌদিকে দেখতে পাইনি। আর বৌদিদের বাড়িতে কিন্তু অনেক পেয়ারা হয়, অনেক সুন্দর আমাদের জায়গাটা, তাই না বন্ধুরা? কেমন লাগছে আমার বাপের বাড়িটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো এই যে কত জলের জায়গাগুলোতে, আমাদের যেহেতু জলের ইয়ে আছে, তো জলের জায়গাগুলোতে গাছ লাগিয়েছে। আর দেখো ছাদের উপর থেকে আমাদের মন্দিরটা একদম সামনে, এটা হচ্ছে কালী মন্দির, দক্ষিণেশ্বরের আদলে করা হয়েছে। আর ওইদিকে পাশের ঘরে একটা বৌদির সাথে দেখা, ও বলছে তুমি কখন এলে, সেই গল্প করছিলাম। আর তার ফাঁক দিয়েই মনে হয় একটুখানি ফুল, একটুখানি আমাদের ঠাকুর মন্দির, সবটাই কিন্তু তোমাদের সাথে খুব সুন্দরভাবে শেয়ার করেছে। তো আমি ও মানে ওকে বলতে হয়নি, ও সবটাও দেখছে মাসি গল্প করছে, তাহলে আমি একটুখানি তুলে নিই। তো দেখো ওই একটুখানি তুলে নিয়েছে। এই যে ফুল গাছগুলো লাগানো হয়েছে, ফুল গাছের খুব শখ। আর এই যে দেখো মন্দিরটা খুলেও দেখাবে, ছোট্টর মধ্যে খুব সুন্দর মন্দিরটা আমাদের। আর কি বলবো বন্ধুরা, বাপের বাড়ি থেকে ঘুরে আসার পর মনটা খুব খারাপই লাগছিল, এসে নিয়ে আর ভিডিও করিনি। আর বাপের বাড়ি সবার কাছে একটা খুব ভালো লাগার জায়গা, সে এক সেকেন্ডের জন্য হোক বা এক মিনিটের জন্য যাক, মন খারাপ হবেই। আর বন্ধুরা আমার ডাক্তারবাবু কী বলেছে, ডক্টর এবারে খুব ভালো রিপোর্ট বলেছে, বললো রিপোর্ট খুব ভালো আছে, ইঞ্জেকশান আবারও দিয়েছে, ইঞ্জেকশানটা নিতে হবে। তো ইঞ্জেকশানটা কাল থেকে শুরু হবে, মানে আজ তোমরা ভিডিওটা যেদিন দেখছো সেদিন থেকে ইঞ্জেকশান শুরু হবে, মানে কাল থেকে। আমি আজকে রাতে ভয়েসটা দিচ্ছি, এটা হচ্ছে আমার দিদির মেয়ে। তো দেখো বেরিয়ে গেলাম, বেরিয়ে গিয়ে এবার যাচ্ছি বাপের বাড়ি। আর এই জ্যামে আটকে আটকে আমাদের যেখানে 3.5 ঘন্টার রাস্তা সেখানে 4.5 ঘন্টা লেগেছে। এত জ্যাম, এত জ্যাম পেয়েছি। রেল গেটগুলো এত, মানে রেলগেট, সব রেলগেটগুলোই বন্ধ ছিল, মানে আমাদের কপালটাই খারাপ ছিল যে জ্যাম প্রত্যেকটা জায়গাতে যেখানে জ্যাম থাকে না সেখানেও জ্যাম পেয়েছি।
আজকে যাওয়ার সময়। তো রাস্তায় আমি ঘুমিয়েই পড়েছিলাম প্রায় বলতে পারো, মানে শ্বশুরবাড়ি ঢোকার আগেরটাতে। তো আমাদের স্বপ্নের শহর আমাদের আসানসোল পেরিয়ে যাচ্ছি। খুব খারাপ লাগছে জায়গাটা, যখনই যাই তখন অনেক স্মৃতি মনে পড়ে যায়, কারণ এখানে আমরা প্রচুর এক সময় আড্ডা দিতাম, যখন কাজ করতাম এই রাস্তাগুলোয় আসতাম, খুব ভালো লাগতো সত্যি। আর এখন আর মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ি মেয়েদের জীবনটাই হচ্ছে ওই রকম, কিছু করার নেই, দুটো বাড়ি নিয়েই চলতে হবে। আর দেখো এটা আমাদের আসানসোলে খুব সুন্দর একটা জিনিস করেছে, এটা যখনই আমি যাই এই জিনিসটা তুলি। আর রাস্তায় এত ভিড় এত ভিড় কি বলবো বন্ধুরা। আর এটা একটা হ্যাঁ, তবে এটা বলতে হবে যে আমাদের মমতা দিদি কিন্তু আসার পর থেকে রাস্তাঘাটে অনেক উন্নতি হয়েছে, অনেক কিছু ভালো ভালো স্ট্যাচু করেছে, অনেক কিছু দেখবার জিনিস করেছে, যেগুলো মানুষের আকর্ষণ চোখ কাড়ে। তো সুন্দরভাবে আমরা এখন রাস্তায় হাওয়া খেতে খেতে যাচ্ছি। আর আমার মনটা একটু খারাপই ছিল। তো যেটা বলছিলাম, ডক্টর আমাকে বলেছে ভালো রিপোর্ট আছে, তো তোমরা আমাকে অনেক আশীর্বাদ করেছো যে যাতে সব কিছু ঠিক হয়ে যায়, আবার অনেকে অভিশাপও দিয়েছো যাতে আমার বেবি না হয়। তো জানি না ভগবানের কী ইচ্ছে, ভগবানের উপরে তো কিছুই নয়, তবে আশীর্বাদ যারা দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।